আসসালামু আলাইকুম। একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। রেল আপডেট করি সবসময়, রেলের ভিডিও আপডেট করি। দেখেন একটা রেলের লং ভিডিও নিয়ে আসলাম। একটা ট্রেনে মানুষ কিভাবে উঠছে, এই জাতীয় মানুষ যদি একটি ট্রেনে ওঠে তাহলে দেখেন, আমরা এগুলো শিক্ষামূলক ভিডিও করে থাকি আপনাদের শিক্ষা দেওয়ার জন্য, যে আমরা সমাজ জানি, আমরা সবাই জানি মানি যে সময় থেকে জীবনের মূল্য অনেক বেশি, কিন্তু এটা বাস্তবতা আমরা প্রকাশ করি না। দেখেন, যদি এটাই প্রকাশ করতো তাহলে এইভাবে এই ট্রেনটিতে লোক উঠতে পারত না। দেখেন এই ট্রেনটি এমনভাবে লোক উঠছে যে একটি পা রাখার জায়গা আমার মনে হয় নাই একটু, ঠিক আছে। তা আপনারা এটা ঠিক না বেঠিক আপনারা কমেন্টে লিখবেন। আর এইভাবে যাতায়াত করা কি ঠিক না ঠিক ওটা কমেন্টে আপনারা লিখবেন, ঠিক আছে। তা আপনাদের মাঝে একটি ভিডিও আমি আপলোড করলাম, লং ভিডিও দেখেন। হ্যাঁ, এই পুরা একদম এই মাথা পর্যন্ত আপনার এই ট্রেনের যাত্রী এখনো পর্যন্ত লোক উঠতেছে। দেখেন কই বসবো কই কী করবো, দেখেন। আহা, হ্যাঁ, ইঞ্জিনের সামনে পর্যন্ত ড্রাইভার যে দেখবে, ড্রাইভার যে গাড়িটা চালাবে সামনে কিছু দেখে, এই দৃশ্যটা রাখেন। হ্যাঁ দেখেন অবস্থা, অবস্থা, এত পরিমাণ মানুষ। ওই দেখেন ছাদের উপরে দাঁড়িয়ে আছে। তাহলে যখন গাড়িটা চলবে তখন এই লোকগুলোর কি উপায় হবে, ঠিক আছে। তা আপনারা এভাবে এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন এটাই আশা করি। খোদা হাফেজ।